সংখ্যালঘু ভাইদের সঙ্গে বসে দাওয়াত-ই ইফতার পার্টি করলেন বিধায়ক। পবিত্র রমজান মাসে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলার বার্তা দিতে দাওয়াত-ই ইফতার পার্টির আয়োজন করেছিল দাঁতন ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। কাজী মহল্লাতে আয়োজিত এই দাওয়াত-ই ইফতার পার্টিতে সামিল হয়েছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। সঙ্গে ছিলেন দাঁতন ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস। ধর্মীয় রীতিনীতি মেনে সংখ্যালঘু ভাইদের জন্য প্রার্থনা করেন বিধায়ক। বিধায়ক জানান, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলাই আমাদের লক্ষ্য। কারণ আমাদের দলনেত্রী বার্তা দিয়েছেন, ধর্ম যার যার, উৎসব সবার, সবার উৎসবেই সামিল হওয়া উচিত। তাই সম্প্রীতির মেলবন্ধন গড়ে তুলতে আজকের আয়োজিত এই ইফতার পার্টিতে সামিল হয়েছিলাম। ব্লক সভাপতি জানালেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের এই আয়োজন।
Try.
বলার তো একটি কথা যে আমাদের সর্বধর্ম সমন্বয়ের যে ভারতবর্ষ, সেই সর্বধর্ম সমন্বয়ের ভিত বাংলায় অত্যন্ত শক্তিশালী। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য হচ্ছে যে ধর্ম যে যার হতে পারে, উৎসব হচ্ছে সবার। অতএব আমরা সব জাতি সব ধর্ম মিলেমিশে আমরা সবাই উৎসব আমরা পালন করি। আমাদের যেমন শারদীয়া উৎসবে এরাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন, একটি মঞ্চ শেয়ার করেন। তাদেরও বহু রকম যে এই যে পবিত্র রমজান মাসে ঈদ হবে, সেই ঈদেও আমরা তাদের সঙ্গে সেই এক মঞ্চে আমরাও শেয়ার করি। তাই তাদের আমন্ত্রণে আর এখানে আমরা এসেছিলাম, আমরা তাদের সঙ্গে মিলিত হলাম, তাদের সঙ্গে মত বিনিময় করলাম। এটাই হচ্ছে আমাদের সর্বধর্ম সমন্বয়ের বার্তা আর কি।
বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিরোধীরা প্রশ্ন তুলছে যে ভোট ব্যাংক বাড়ানোর জন্য আপনারা এরকম পার্টিতে যোগদান করছেন।
না না, এটা তো ওদের মনের কথা। এটা ভোট ব্যাংকের জন্য নয়। আমরা একটা কথা প্রথমেই তো বলেছি না, যে ধর্ম যে যার হতে পারে, কিন্তু উৎসব হচ্ছে মানুষের উৎসব, সবার উৎসব। হ্যাঁ, সেই উৎসবটাকে আমরা পালন করি। এখানে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি এইসব কোনো ভাগাভাগি কোনো ব্যাপার নেই।
আজকে আমাদের যে দাওয়াই হলো, ইফতার পার্টি হলো, প্রায় 500 জনের মতো মানুষ এখানে ইফতার করলো। আমরা দাঁতন 1 নম্বর ব্লক পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বলেছেন ধর্ম যে যার উৎসব সবার, তাকে সামনে রেখে আজকে আমরা এই কাজীমলাতে আজকে ইফতার পার্টি করেছিলাম। উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান মহোদয় এবং আমাদের বুথ সভাপতি ইরান ভাই আছে, আমাদের আছে আমজাদ আছে, আমাদের কাজীমলার সবাইকে নিয়ে দাঁতন ব্লকের যে কটা বস্তি আছে সমস্ত বস্তি থেকে 10 জন 20 জন এবং এই বস্তি থেকে টোটালটাকে নিয়ে টোটালটাকে নিয়ে আমরা আজকে এখানে অংশগ্রহণ করলাম। খুব ভালো লাগলো, কারণ আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সমস্ত স্তরের মানুষের সঙ্গে মিশে সবাইকে নিয়ে চলতে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।